शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। ॐ नमः श्री यतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। হরি ওম। ঠাকুরমা স্বামীজি শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম। পূজ্যপাদ সর্বলোকানন্দজি শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। পূজ্যপাদ জগদীশ মহারাজের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আর আমার ভাতৃপ্রতিম তিনজন, এরা বিশেষ করে সিদ্ধান্ত মহারাজ আর গিরিজা মহারাজ আমার বিলাভেড, এদের অনেক দিন ধরে চিনি। আর এর সঙ্গে আলাপ হয়েছে আমাদের শুভাশিস মহারাজ। আর এই সাথে সাধু বসে আছেন, এখানে আছেন।
না, সুভাষ না, সুভাষ। হ্যাঁ, সুভাষ, সুভাষিস।
হ্যাঁ, সুভাষ, ওর আশিস ওর ভাগ্নে, ওর ভাগ্নে শুভাশিস।
আশিস কে না, সুভাষ, সুভাষ। না, ভাগ্নে ফাগ্নে জানি না, এনাকে আমি জানি। এনার নাম হচ্ছে সুভাষ মহারাজ। ঠিক আছে।
তো সেই হিসেবে এদের সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমি অনিলকে আগেই বলে দিয়েছিলাম তো দেখো আমি ওই ভাইও আর বইন করে বক্তৃতা করতে পারি না, আমাকে রাখবে না। ও রাজি হয়েছিল, বলছিল আপনি পরের দিন একটু ছেলে মেয়েদের মিট করবেন। তা এখন মহারাজের অনুরোধ করেছেন যে কিছু বলার জন্য, বলতে আমি পারি না, তবু আমি বলবো স্বামীজির যে স্বদেশ মন্ত্র আছে, আমার অভিজ্ঞতা থেকে বলছি যে সেখানে বলছে নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। আমি বহু জায়গায় গেছি, যখন আমি চণ্ডীপুরে ছিলাম সেখানে আমি জিজ্ঞেস করেছি, কিন্তু সেখানে সীতার সম্বন্ধে কেউ কিছু তবু বলতে পেরেছে, কেউ কেউ বলেছে রামের স্ত্রী, কিন্তু সাবিত্রী আর দময়ন্তী সম্বন্ধে কেউই কিছু জানে না। তা আমি সেই সব জায়গায় যুব সম্মেলনে বলেছিলাম মায়েদের এবং ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের যে আপনারা সাবিত্রী এবং দময়ন্তীর জীবন সম্বন্ধে জানান, তা না জানলে এরা জীবনের সংগ্রামে লড়াই করতে পারবে না। তাদের যে ত্যাগ তিতিক্ষা, পবিত্রতা, এটা তারা না জানলে জীবন সংগ্রামে লড়াই করতে পারবে না।
এবং আমি ছেলে মেয়েদেরও বলেছি, তোমরা এটা পড়ো না, কারণ এটাতে তোমাদের নম্বর নেই, পরীক্ষায় নম্বর উঠবে না, সেই জন্য তোমরা পড়ো না। কিন্তু তোমরা জীবন যুদ্ধে হেরে যাচ্ছ, জীবন যুদ্ধে হেরে যাচ্ছ। আমাদের বলেছে যে অন্তরেরও যেমন বাইরের আমাদের উন্নতির দরকার, তেমনি আমাদের অন্তর্জগতের উন্নতির দরকার। কিন্তু এখন এই আমাদের ব্রিটিশ সরকারের শিক্ষা পদ্ধতির ফলে একটুখানি মহারাজ হিন্ট দিয়েছেন যে আমরা বহির্জগতের দিকে ছুটছি, অন্তর্জগতের দিকে আমরা নজর দিচ্ছি না। তার ফলে ছেলে মেয়েদের কাগজ খুললে দেখা যায় যে ছেলে মেয়েদের একটা মোবাইল দিল না, কি পরীক্ষায় ফেল করলো, গলায় দড়ি দিয়ে দিল। কিন্তু আমাদের পরম পূজ্যপাদ দর্শন সংঘাধ্যক্ষ মহারাজ বলেছেন যে আগে সমাবর্তনের সময় ছেলেদের বলা হতো যে মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব, শ্রদ্ধায়া দেয়াম অশ্রদ্ধায়া অধীয়ম ইত্যাদি ইত্যাদি কথা বলা হতো তাদের যখন গুরুগৃহে পাঠ শেষ করে ফিরে যেতেন। কিন্তু এখনকার ছেলেমেয়েরা এগুলো শুনতে পায় না এবং তারা ওই ছুটছে বাইরে বহির্জগতের দিকে ছুটছে। এই কদিন আগে কাগজে দেখলাম একটি ছেলে কোনো কারণে তার মা গলা দিয়ে দা দিয়ে গলা কেটে দিয়ে নিজেই থানায় ফোন করেছে, মাকে খুন করেছি। আর ওই মোবাইল দিচ্ছে না, পরীক্ষা ভালো হয়নি, গলায় দড়ি। তো নিত্য কাগজে দেখতাম, আমি কাগজ দেখি না সচরাচর, কিন্তু সেগুলো ঠিক মানে প্রথম পাতাতে ওগুলো বড় বড় করে লেখা থাকে। এর কারণ হচ্ছে একটাই যে তারা অন্তর্জগতের কোনো শিক্ষা পাচ্ছে না। অন্তর্জগতে যখনই তাদের ধাক্কা আসছে, সেই ধাক্কা তারা সহ্য করতে পারছে না। তারা ভাবছে এই দেহটাই সব, এই দেহটা নাশ হয়ে গেলে আমি বেঁচে যাব। এই যে এক্ষুনি মহারাজ বললেন গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে দেহের মধ্যে একজন দেহী আছে, তাকে জানতে হবে। সেই তাকে জানতে পারলে তখন মানুষের জীবন সংগ্রামে লড়তে পারবে। সেইটা এখন শিক্ষা ব্যবস্থাতেও নেই, মানুষও সেগুলো জানে না, এমনকি বড়রাও জানে না যে এগুলো ছেলে মেয়েদের জানানো দরকার। সীতার পবিত্রতা, সাবিত্রীর তার যে দৃঢ়তা, তিনি যখন বললেন সত্যবানকে বিয়ে করবে, নারদ এসে বললেন ও এক বছরের মধ্যে বিধবা হবে, কিন্তু তিনি তার স্থির সংকল্পে অটল রইলেন, বললেন না, আমি তাকেই স্বামীরূপে বরণ করেছি। তার এত রূপ এত গুণ ছিল সাবিত্রীর যে কোনো পুরুষ তার স্বয়ম্বর সভাতে আসতো না যে তাকে বিয়ে করবার জন্যে, এবং তিনি যমের হাত থেকে তার স্বামীকে ফিরিয়ে এনেছিলেন। দময়ন্তীও তার জীবনে আমরা দেখি যে কত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তিনি তার স্বামীর সঙ্গে তার শেষকালে মিলন হলো। এইগুলো আজকালকার মানুষ কেউ জানছে না। মহাভারত একটা এমন জিনিস, সেখানে সব কথা আছে।
সেখানে সমস্ত কিছু দেওয়া আছে। এই জীবন সমস্যায় তারা বারবার হেরে যাচ্ছে। এই হেরে যাওয়ার জন্যে তাদেরকে উচিত যে জানানো যে দেহের নাশে আমার নাশ হয় না, আমার যে একটা দেহের ভেতরে যে দেহি আছে সে থাকে, এবং আমি যে দেহ ভেঙে দিই সেই কর্মফল আমাকে পেতে হবে। এখন কর্মফল কিছু জানে না। এখানে আমি যখন ছিলাম একটা খুব মজার ঘটনা, দুটি ছেলে এসেছে সব ঘুরে ঘুরে দেখছে। তারপরে ওই আমাদের মন্দির ঢোকার গেটের সামনে ছিল ডিসকোর্স অন গীতা বা স্বামী গোকুলানন্দ। একটা ছেলে একটা ছেলেকে বলছে, গীতা কা বারে মে क्या प्रवचन दे? अरे गीता तो मेरा आंटी का नाम, गीता तो मेरा आंटी का नाम, उनके बारे में क्या प्रवचन दोगे? তা এই হচ্ছে তাদের কনসেপশন যে গীতা আমার আন্টির নাম, গীতা সম্বন্ধে কি বলবে। তো এইগুলো পাঠ্যপুস্তকের মধ্যে নেই এবং ছেলে মেয়েরা এগুলো পাঠ্যপুস্তক বা তারা এগুলো পড়ে না। কেন পড়ে না? এগুলো পড়লে তাদের পরীক্ষার নম্বর উঠবে না, কিন্তু তারা জীবন সংগ্রামে জয়ী হতে পারবে। কাগজে প্রায় দেখা যায় এই গলায় দড়িটা একটা এখন রেগুলার অ্যাফেয়ার্স হয়ে গেছে, গলায় দড়ি দিয়ে মরাটা। এই আমি এতে আছি তো, সাউডাঙ্গিতে আছি, আর ওগুলো সব প্রথম পেজেই হেডলাইনগুলো দেয়, পরীক্ষা খারাপ হয়েছে এসে নিজেকে মেরে ফেলো। দিল্লিতে যখন আমি ছিলাম একটা ঘটনা, একটি ছেলে এসে অঙ্কে অনার্স নিয়ে পড়ে, সে এসে আমাকে বলছে যে আমি সুইসাইড করবো, আমার পরীক্ষা ভালো হয়নি, পরের জন্মে আমি ভালো করে পড়বো। তা আমি তখন বললাম, এমন কিছু গ্যারান্টি আছে যে তুমি পরের জন্মে আবার মানুষ হবে? তুমি যে বলছো পরের জন্মে তুমি ভালো করে পড়ে ভালো রেজাল্ট করবে, তোমার কি এমন কিছু গ্যারান্টি আছে যে পরের জন্মে তুমি মানুষ হবে? আর তুমি এই জন্মেই ভালো করে পড়ো যাতে তোমার রেজাল্ট ভালো হয়। সে অত্যন্ত প্রত্যন্ত গ্রামের ছেলে, যখন এসেছিল সে একটু ভালো ভালো ইনস্টিটিউশনে চান্স পেয়েছিল, হোস্টেলে ছিল, কিন্তু সে বাইরে এসে সে সব ভুলে গেছিল। সেই অবস্থায় তারপরে কিন্তু ছেলেটা এটাকে ঠিক আলোকে নিয়েছিল, পরীক্ষা দিয়েছিল, ভালো রেজাল্ট করেছিল, পরে এসে আমার সঙ্গে দেখা করে গেছিল। এই যে ধারণাটা, এই দেহটা ভেঙে ফেলে আবার নতুন করে একটা শুরু করবো, পরের বারে ভালো করবো। কিন্তু সে বুঝলো, যখন তাকে বললাম যে পরের বারে তো তুমি মানুষের জন্ম পাবে এমন কোনো গ্যারান্টি নেই, তা সেই জন্য এই মানে এইগুলো যে সীতা, সাবিত্রী, দময়ন্তী স্বামীজি কেন বলেছেন, তাদের চরিত্রগুলো আমাদের ছেলে মেয়েদের সামনে ফুটে উঠলে, যখন মহাবীর যখন লঙ্কা পার হয়ে গেলেন, গিয়ে তখন তিনি বললেন সীতাকে, তুমি আমার পিঠে ওঠো, আমি তোমাকে সাগর পার করে রামের কাছে নিয়ে যাবো। সীতা বললেন না, দুটো কারণ, এক হচ্ছে তিনি পরপুরুষ স্পর্শ করবেন না, আর দ্বিতীয় হচ্ছে বলে না, রাম এসে রাবণকে পরাজিত করে আমাকে নিয়ে যাবে।
তো এই জিনিসগুলো জানবার জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই যে আমাদের ক্র্যাডল টেলস অফ হিন্দুইজম, সেটা আমাদের একজন মা সুমনা সাহার ট্রান্সলেট করেছেন, সেখানে প্রতি দময়ন্তী জীবনে খুব বিস্তারিত আছে। তো ওই সব বইগুলো যদি আপনারা নিজেরা পড়েন এবং ছেলে মেয়েদের পড়ান, ছেলে মেয়েদের গল্প করে বলেন, তাদের প্রভূত উপকার হবে। স্বামীজি তার মায়ের কোলে শুয়ে শুয়ে তিনি রামায়ণ মহাভারত শুনে শিখেছিলেন এবং তিনি বিদেশে তার বলছেন আমি যা আজকে যা হয়েছে আমার মায়ের অবদান, এবং সেই কারণে ওখানকার থেকে মহিলা সমিতি তার মাকে সম্বর্ধনা পত্র পাঠিয়েছিলেন। তো মায়ের অবদান অনেক, আমাদের জীবনে অনেক। তো সেই জন্য এখানে যারা মায়েরা আছেন, এই আমাদের অনিল বললো মায়েরা ছেলে মেয়েদের নিয়ে আসেন, তাদের আমি বলবো ছেলে মেয়েদেরকে এই জিনিসগুলো জানান যে আরে জীবনের আরেকটা দিক আছে, সেই যুদ্ধে হেরে গিয়ে যদি তুমি মানে মৃত্যুবরণ করো তাহলে তোমার মৃত্যু হবে না, তোমার আরো ঘোর তুমি অন্ধকারে পড়বে। কেন আমরা হিন্দুরা কর্মফল মানি, এরা কর্মফল মানে না, পরলোক মানে না, এরা জানে না, মানে না মানে এরা জানে না, শোনেনি। ওই যে বললাম গীতা তো মেরা আন্টি কা নাম, উনকে বারে মে ক্যা वो প্রবচন হোগি, সে বলছে। তা সেইগুলো যদি ছেলে মেয়েদের মধ্যে জানানো যায়, জাগানো যায়, তুমি এই যে সুযোগ, স্বামীজি বলছে তুমি এই যে সুযোগটা পেয়েছো, অতীতে তোমার কিছু করণীয় নেই, বর্তমানটাকে যদি তুমি ঠিক মতো ব্যবহার করো তাহলে তোমার ভবিষ্যৎটাও সুন্দর হবে। তা আজকের এই বিশেষ দিনে ঠাকুরমা স্বামীজির কাছে আমি প্রার্থনা করি, আমরা যেন ছেলে মেয়েদের এই আদর্শ, এই শিক্ষা করে, আমাদের উপনিষদেও আছে দ্বয়ে বিদ্যে বিহিত পরাশ অপরাশ চৈব, দুটোই শিখতে হবে। কিন্তু এখন আমাদের একটা বিদ্যা একদম সম্পূর্ণই ছেড়ে দেওয়া হয়েছে। এই পরীক্ষা রেজাল্ট ওরিয়েন্টেশনের ফলে তারা এই জিনিসগুলো শিখছে না, এগুলো জানছে না। তো সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা নিজেদের ছেলে মেয়েদের বা পাড়া প্রতিবেশী যেসব ছোট ছোট ছেলে মেয়ে আছে তাদের মধ্যে এই ভাবগুলোকে জাগিয়ে তোলা, তাদেরকে বলা যে আমাদের জীবনটা এইটাই একটা জীবন নয়, এবং তাদের মধ্যে কর্মফলটাকে বুঝিয়ে দেওয়া। কেন ঠাকুর বলছেন লঙ্কা জেনেই খাওয়া না জেনেই খাওয়া ঝাল লাগবে। মা বলছেন জলে তোমায় ধাক্কা দিয়ে ফেলে দিক আর তুমি নিচে পড়ো গা ভিজবে। যে কর্ম আমি করব সেই কর্মের ফল আমাকে পেতেই হবে। স্বামীজি বলছেন কিন্তু কর্মফল ভুঞ্জিতে হইবে বলে লোকে, হেতু কার্য প্রসবিবে শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো বল। কাজেই আমি আজকে বিশেষ দিনে ঠাকুরমা স্বামীজি এদের শ্রীচরণে প্রার্থনা করি, আমাদের সবাইকে শুভ বুদ্ধি তারা দিচ্ছেন, আরও উদ্বুদ্ধ করুন। এবং এখানে যেসব মায়েরা বা বাপেরা আছেন বা যারা অভিভাবকরা আছেন তাদের অনুরোধ করব যে ছেলে মেয়েদের জীবনের আরেকটা দিক আছে, সেটা অনিলের এখানে অনেকে অনেকে জানছে, সেই জিনিসটা এরা এখানে করছে, কিন্তু যারা এখানে আছে জানছে, কিন্তু যারা এর বাইরে আছে, এই গণ্ডির বাইরে, তারা জানতে পারছে না। ধীরে ধীরে যাতে তাদেরও জানানো যায়, এইটাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি। মা মুদিয়ঞ্চ সকলম শ্রীরামকৃষ্ণ চরণে সমর্পয়ে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।